বৃশ্চিক রাশির সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আনন্দে ভরপুর হয়ে উঠবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের মুখে হাসি ফুটবে। বৃশ্চিক রাশির অষ্টমে বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল, প্রেম বিবাহ দাম্পত্য জীবনে অত্যন্ত অশুভ প্রভাব পড়বে এবং তার প্রতিকার বলে দেব, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আচার্য Kush Mukherjee বলছি, Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে। বন্ধুরা, বৃশ্চিক রাশি, আমরা বৃশ্চিক রাশি বলার আগে যখন আপনাদের বললাম আনন্দে ভরপুর, সত্যিকারের এই সেপ্টেম্বর মাস অত্যন্ত সুন্দর, কিন্তু কখনোই এটা ভেবে নেবেন না সর্বক্ষেত্রেই বা বা নটি গ্রহই বারোটি রাশির খুব ভালো ভালো জায়গায় বসে যাবে আপনার কপাল খুলবার জন্য। তো আপনার যেখানে রাশি, এটাকে যদি এক নম্বর ঘর ধরি, মঙ্গল আছে অষ্টম নম্বরে, আট নম্বরে। আট নম্বর মানে উগ্র মাঙ্গলিককে আমরা বলি, ভৌমদোষ সূচিত হয়, বৈধব্য যোগ সূচিত হয় মাঙ্গলিক। অথচ বিবাহ জায়গায় সেপ্টেম্বর মাসে বিয়ের কোনো দিন ধার্য পর্যন্ত করবেন না। আমরা এগুলো নিয়ে আস্তে আস্তে আলোচনা করব। প্রথমে আমরা গ্রহের অবস্থান বলছি, অর্থাৎ সেপ্টেম্বর মাসের এক তারিখে সকাল ছটায় গ্রহরা কে কোথায় রয়েছে। বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে, মঙ্গল রয়েছে মিথুন রাশিতে, চন্দ্রবুধ রয়েছে কর্কট রাশিতে, রবি রয়েছে সিংহ রাশিতে সক্ষেত্রে, কেতু এবং শুক্র রয়েছে কন্যা রাশিতে, শনি রয়েছে কুম্ভ রাশিতে আনন্দক্ষেত্রে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু রয়েছে মীন রাশিতে। সম্পূর্ণ অবস্থান শুনলেন। এবার আমরা অ্যাট এ গ্লান্স বলবো প্রত্যেকটি ভাব। তার আগে আমরা ছোট্ট করে বলে নিচ্ছি, অষ্টম ঘরে মঙ্গল থাকলে পড়ে ধরে যাওয়ার সম্ভাবনা আছে। অষ্টম ঘরে মঙ্গল থাকলে উগ্র মাঙ্গলিকের সম্ভাবনা বলি আমরা, মাঙ্গলিক দোষ সূচিত হয়, ভাব অনুযায়ী সেটি হবে। অর্থাৎ প্রেম বিবাহ দাম্পত্য জীবনে অশুভ তর্ক বিতর্ক অশান্তি এসব লেগে থাকবে। মঙ্গলের প্রতিকার অনিবার্য হয়ে পড়বে সেপ্টেম্বর মাসে যারা প্রেম বিবাহ দাম্পত্য জীবনে সুখী হতে চান তাদের জন্য। এটা ছাড়া আর কোনো অসুবিধা নেই। যাদের প্রেম বিবাহ দাম্পত্য দাম্পত্য জীবনের একটা প্রয়োজন আপনাদের সকলের আছে, যারা বিবাহের সঙ্গে যুক্ত, যারা বিবাহের সঙ্গে যুক্ত নয়, প্রেম ভালোবাসার সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে এবং পুজোর আগে। সেই জন্য আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আমরা কি বলছি আপনাদের প্রতিকার। প্রথম, শরীর মন ভালো যাবে। দ্বিতীয়, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী অতি শুভ, মা বাবা শুভ, শিক্ষা সন্তান অতি শুভ।
গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে। প্রেম বিবাহ দাম্পত্য অশুভ। বড় কোনো রোগ ব্যাধি হবে না, ছোটোখাটো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। ছোটোখাটো দুর্ঘটনা ঘটারও সম্ভাবনা রয়েছে, ছোটোখাটো আইনি সমস্যাও দেখা দিতে পারে। অষ্টম স্থানে শনি থাকার জন্য, অষ্টম স্থানে মঙ্গল থাকার জন্য, অষ্টম স্থানে শনিও কিন্তু এরকম ধরনেরই বাজে প্রভাব ফেলে। অষ্টমে শনি মঙ্গল কোনোদিনই ভালো না। সুতরাং এই অবস্থানটার জন্য যে প্রতিকার এটা আমরা বলে দেবো। ভাগ্য অতি শুভ, কর্ম শুভ, ব্যবসা ক্ষেত্রে হোক, চাকরি ক্ষেত্রে হোক, সরকারি চাকরি, বেসরকারি চাকরি, সর্বক্ষেত্রে শুভ পরিবর্তন। অত্যন্ত আনন্দময় হতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আয় বৃদ্ধি পাবে, ব্যয় সাধারণ, তার মানে সঞ্চয়ের ভার সুন্দর। আইনি যে ঝামেলাগুলো সেগুলো ছোটোখাটো, তর্ক বিতর্ক থেকে কোনো অশান্তি হলো, এইসব ব্যাপারে বড় রকম কোনো লিগ্যাল প্রবলেম ধরবে সেরকম কিছু না। অর্থাৎ যদি আমরা দেখি তাহলে বৃশ্চিক রাশি, মেষ রাশি, এই দুটো রাশি কিন্তু ভালো অবস্থায় থাকছে। বৃশ্চিক রাশিতে শনির ঢাইয়া চলছে, কর্কটে যেমন ঢাইয়া চলছে, সেই জন্য শনির কিছুটা কুপ্রভাব, শনির সঙ্গে মঙ্গলের সম্পর্ক ভালো না, সে কারণে তার কিছুটা মন্দ প্রভাব পড়ছে। যখন তারা ঢাইয়া থেকে বেরিয়ে যাবে বৃশ্চিক রাশি খুব ভালো চলবে। এখন সেটা দেরি আছে। আমরা এবার যে মাঙ্গলিক সমস্যা দেখা দেবে, আপনারা সেপ্টেম্বর মাসে যদি বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যারা মাঙ্গলিক তারা মাঙ্গলিক দোষ কাটিয়ে নেবেন। এক, যারা প্রেম বিবাহের সঙ্গে যুক্ত মাঙ্গলিক নন, তাহলে সেপ্টেম্বর মাসে বিবাহের দিন ধার্য করবেন না। বিশেষত মঙ্গলবার দিন তো বিবাহের দিন ধার্য করবেনই না। তিন, মঙ্গলের বীজমন্ত্র এবং নমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। মঙ্গল অত্যন্ত গ্রহ সেনাপতি মঙ্গল, মনে রাখবেন, অত্যন্ত ক্ষমতাশালী গ্রহ। এর হাত থেকে বাঁচবার জন্য মঙ্গলের বীজ মন্ত্র করবেন স্নান করে, ওং হুং শ্রীং মঙ্গলায়, ওং হুং শ্রীং মঙ্গলায়। মঙ্গলের ইষ্টদেবী বগলামুখী, বগলামুখীর বীজ মন্ত্র করবেন ওং হ্লিং ক্লিং ওং বগলামুখ্যৈ নমঃ, ওং হ্লিং ক্লিং ওং বগলামুখ্যৈ নমঃ। গায়ত্রী করবেন বগলামুখ্যৈ বিদ্মহে দ্বিভুজা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। বগলামুখী ছবি দেখতে পাবেন, পারলে বগলামুখী ছবি ডাউনলোড করে সেপ্টেম্বর মাসে বগলামুখীকে প্রণাম করবেন। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
তাহলে নমুখী রুদ্রাক্ষ যারা পারবেন তারা পরবেন, যারা না পারবেন জেড ব্রেসলেট, জেড ব্রেসলেট পরিধান করবেন। খুব অল্প খরচ, পূজা পাঠ হোম যাগযজ্ঞ করে প্রাণ প্রতিষ্ঠা করে জেড ব্রেসলেট পরবেন। মেরুন পোশাক আশাক বেশি পরবেন, লাল পোশাক আশাক বেশি পরবেন, হলুদ পোশাক আশাক বেশি পরবেন, নীল সাদা পোশাক কম পরবেন। লটারির কোনো সম্ভাবনা নেই, কাজে লটারির টিকিট কাটবেনও না। যেমন সাধারণভাবে রোজগার করতে হয় সেমনিভাবেই করবেন। আর পশু পাখিকে খাওয়াবেন শস্যদানা, মঙ্গলকে খুশি করার জন্য খুব সুন্দর প্রক্রিয়া, ভুজ্জি দান করবেন মঙ্গলবারে, ব্রাহ্মণকে ভুজ্জি দান করবেন। মঙ্গল অত্যন্ত, প্রতিটা গ্রহ ভুজ্জি দানে প্রীত হয়। দেখবেন শান্তি, গ্রহ শান্তি সস্তায়নে ভুজ্জি দান করা হয়। অত্যন্ত সুন্দর এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে সেটি জানাবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই তারা লাইক করবেন, কমেন্টস করবেন, ফলো করবেন। আমাদের যে অপশানগুলো দিয়েছি সেই অপশানগুলো আবার আমরা তুলে ধরছি। মহিলাদের জন্য Astrology বিচারের জন্য Paromita Mukherjee আছে, তার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখতে পাবেন, তার সঙ্গে যোগাযোগ করবেন। জয়েন অপশান করেছি মেম্বারশিপ, যারা আমার কনসালটেন্সি ফিস দিয়ে দেখাতে পারছেন না তারা ইউটিউবে মেম্বারশিপ জয়েন করবেন, দুশো নিরানব্বই টাকায় একটা আছে, সেখানে সম্পূর্ণ জ্যোতিষিক বর্ণনা করে দেওয়া হবে। সাতশো নিরানব্বই টাকায় মেম্বারশিপ গ্রহণ করলে জন্মকুণ্ডলী বলেও দেওয়া হবে এবং জন্মকুণ্ডলীটি পাঠিয়েও দেওয়া হবে, এবং এক মাস সম্পূর্ণ জ্যোতিষীর যা কিছু প্রতিবিধান আপনাদের প্রয়োজন তা আমরা বলে দেব। এই সুযোগের সদ্ব্যবহার করুন এবং অত্যন্ত ভালো থাকবেন। আশা করি আমাদের এই অনুষ্ঠান আপনাদের খুব ভালো লাগলো এবং সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাকে আমরা ভালো থাকার বিষয়ে মানে প্রার্থনা করছি, যাতে আপনারা অত্যন্ত ভালো থাকেন এবং সকলের মঙ্গলের জন্য আপনাদের এই রাশিফল শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।